আগে প্রাচীন ভারতে ছিলেন একজন জ্ঞানী ঋষি, যার নাম ইয়াজ্ঞবল্ক্য। তিনি ছিলেন অত্যন্ত বুদ্ধিমান এবং জীবনের গভীর রহস্যগুলো বোঝার ক্ষমতা সম্পন্ন। তার আশ্রম ছিল শান্তিপূর্ণ একটি স্থান, যেখানে সবুজ গাছ, রঙিন ফুল আর মিষ্টি সুরে গাওয়া পাখিদের পরিবেশটা ছিল এক্কেবারে জাদুকরী। আশ্রমের বাতাসে ছিল চন্দন কাঠের সুবাস। ইয়ার স্ত্রী ছিলেন মৈত্রেয়ী। তিনি শুধু তার জীবনসঙ্গিনীই ছিলেন না, তিনি ছিলেন জ্ঞান পিপাসু এবং খুবই কৌতূহলী। নতুন কিছু শিখতে পারলেই তার চোখ আনন্দে ঝলমল করে উঠত। তার উপস্থিতি আশ্রমটিকে আরও বিশেষ করে তুলেছিল। একদিন ভোরে যখন সূর্যের আলো আকাশে কমলা রং ছড়িয়ে দিয়েছিল, মৈত্রেয়ী অনুভব করলেন যে তার মনে কিছু প্রশ্ন তৈরি হয়েছে। তিনি জানতে চান জীবনের গভীর রহস্যগুলো। তিনি ইয়াজ্ঞবল্ক্যর কাছে গেলেন। তার মনের মধ্যে ঘুরপাক খাচ্ছিল একাধিক প্রশ্ন। আমরা আসলে কে? আমাদের জীবনের উদ্দেশ্য কী? মৃত্যুর পরে আমাদের কি হয়? ইয়াজ্ঞবল্ক্য তার আগ্রহ দেখে বুঝলেন এবার সময় হয়েছে তাকে মহান জ্ঞান দেওয়ার। কিন্তু তিনি জানতেন যে আসল জ্ঞান শুধু তথ্য সংগ্রহের ব্যাপারে নয়, এটা জীবনের গভীরে ব্যক্তিগতভাবে উপলব্ধি করার বিষয়। সূর্যের আলো আশ্রমের চারিদিকে সোনালি আলোয় ভরিয়ে দিল। ইয়াজ্ঞবল্ক্য কথা বলতে শুরু করলেন। তার কণ্ঠ ছিল শান্ত কিন্তু গভীর। তিনি ব্যাখ্যা করলেন কিভাবে ব্রহ্মাণ্ড তৈরি হয়েছে, সব কিছু কিভাবে একে অপরের সঙ্গে যুক্ত এবং কিভাবে অদৃশ্য শক্তি আমাদের আশেপাশের পৃথিবীকে গঠন করে। তার শব্দগুলো শুধু শিক্ষা ছিল না, এগুলো ছিল লুকোনো সত্য উদ্ঘাটনের চাবি। তিনি মৈত্রীকে বললেন, এই যাত্রা শুধুমাত্র উত্তর খোঁজার নয়, এটা আমাদের সত্যিকারের পরিচয় খুঁজে পাওয়ার ব্যাপার। তিনি একটা বিশাল শক্তির কথা বললেন যা সর্বত্র বিরাজমান। এটি আমাদের ভিতরে, আমাদের বাইরে এবং আমরা যা দেখতে পারি তারও বাইরে। এটি গভীরতম সত্য, অস্তিত্বের আসল ভিত্তি। মৈত্রেয়ী তার কথা মনোযোগ দিয়ে শুনলেন। মৈত্রেয়ী প্রশ্ন করলেন, ইয়াজ্ঞবল্ক্য, আমরা কিভাবে এই মহান শক্তিকে বুঝব? কিভাবে আমরা আমাদের আসল পরিচয় খুঁজে পাব? ইয়াজ্ঞবল্ক্য হাসলেন। তিনি বললেন, বোঝার যাত্রা বাইরে থেকে শুরু হয় না, এটি শুরু হয় তোমার ভেতর থেকে। তুমি যা দেখছো আর অনুভব করছো তার বাইরে দেখতে হবে। তোমার মনকে শান্ত করতে শিখতে হবে এবং তোমার ভেতরের জ্ঞানের কথা শুনতে হবে।
তিনি মনোযোগ, আত্মনিয়ন্ত্রণ এবং সত্য অনুসন্ধানের গুরুত্ব সম্পর্কে বললেন। তিনি ব্যাখ্যা করলেন যে চারপাশের বিশ্ব আমাদের বিভ্রান্ত করতে পারে, কিন্তু যখন আমরা মনকে পরিষ্কার করি এবং গভীরে তাকাই, তখন আমরা কিছু চিরন্তন এবং অপরিবর্তিত জিনিস খুঁজে পাই।